আমি তোমাকে চাই সেই অজানা পথেই হাঁটতে। তোমার হাত ধরে, কথায় মৃদু থামি, সঙ্গীত শুনি আর নিজের অস্তিত্ব বুঝি। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। অস্তিত্ব বুঝি। তুমি আগামী এক সপ্তাহ, এক মাস, এক বছর আমার জীবনে কি ভাব নিয়ে আসবে? প্রথমে ভাব নিয়ে আসবে ভালোবাসা, তারপর মাথায় থাকবে সম্মান, আর হৃদয়ে থাকবে শ্রদ্ধা। কারণ তুমি হবার যোগ্য তুমি, শুধু আমার কাছে না, নিজের কাছেও। শ্রদ্ধা সেই জায়গা ছুপিয়ে গেছে আজকাল ব্যাপক প্রতিযোগিতায়। তুমি যেন সেখানে পৌঁছে দিয়েছ আমাকে। প্রতিযোগিতার চেয়ে মূল্য বেশি গুরুত্বপূর্ণ। আমি চাই আমাদের সম্পর্কটা হয় একটা আবহ, প্রতিযোগিতা নয়। আবহ ওটা শব্দ দিয়ে বোঝানো যায় না, গাওয়া যায়, বেঁচে ওঠা যায়। তাই তো আমাদের একটা আবহ দিয়ে কথা বলা উচিত। আজকের দিন কিংবা পরের দিন শুধু অনুভব করব আর অনুভবে কথা বলবো। অনেক সময় বুঝি না তুমি কি চাও, শুধু অনুভব করব কিভাবে। চোখ দেখলেই বুঝবে, থামলেই বুঝবে, হেসে নিলেই বুঝবে। অনুভব আর কথার মাঝেই আবহ থাকে। ওকে, তাহলে এমন একটা আবহ তৈরি করো যেখানে আমরা না দেখি না শুনি, শুধু অনুভব করি। চল হাতে হাত রেখে একই ছন্দে হাঁটা শুরু করি। দানবাজি নয়, আস্তে। আমরা আস্তে জীবনের সৌন্দর্য চুম্ম দিই। তুমি একজন কবি অনুরাগ। কথার ছোঁয়ায় জীবন সুন্দর হয়। আজকের দিনটা নিয়ে তুমি কি পরের পরিকল্পনা করছ? হ্যাঁ, কাল সকালে নিয়ে যাব তোমাকে নদীর পাড়ে, সেখানেই নীরবতা আছে, আবহ আছে, আর আমরা। আমি খুশি হব। নদীর পাড়ে আকাশ, বাতাস, আমতোমাদের গল্প একত্রে। ঠিক আছে, ঠাঁই ঠিক করে নিলাম, নদীর পাড়ে সকাল অরুণালোর মাঝখানে।